তো চলে আসলাম দুপুরবেলা।
মুরগি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আজকে প্রথমবারের মতো আমাদের হাঁসের বাচ্চাগুলোকে আমি খাঁচা থেকে বের করলাম এবং বের করে তাদেরকে একটু হালকা পাতলা গোসল করানোর জন্য এই যে দেখেন বাড়ির ভিতরে আমি হচ্ছে এখানে মাটি দিয়ে বেড়া তৈরি করে তারপর হচ্ছে সেখানে বাচ্চাগুলোকে পানি দিয়ে দিলাম, মানে সামান্য কিন্তু। আর আমি কিন্তু এখানে বেশিক্ষণ রাখবো না, জাস্ট 20 থেকে 30 মিনিটের মতো মানে এদেরকে একটু ভিজাবো বলতে গোসল করার সুযোগ দেব। তারপর আমি আবার হচ্ছে আবার যে নতুন করে হাঁসের ঘর তৈরি করছি সেইখানে আমি ঘরে তুলে রাখবো, আর খাঁচায় তুলবো না। কেননা এইদিকে আমাদের হচ্ছে খাঁচার মধ্যে উপরের যে দুইটা খাঁচায় কোয়েল পাখিগুলো ছিল ওইখানে হচ্ছে খুব ঘন হয়ে গেছে, মানে জায়গা ধরে না, আর ওরা তো বড়, আর বর্তমান কিন্তু প্রচুর গরম। এই জন্য আমি একটা থাক মানে খালি করব, খালি করে ওইখানে হচ্ছে হাঁসের বাচ্চাগুলো সরাই দিয়ে নিচে কোয়েল পাখিগুলো নামাবো, কিছু পাতলা করে দিব। আর হাঁসের বাচ্চার জন্য আমাদের ঘর হচ্ছে আপনারা দেখছেন তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করছিলাম। ওইখানে আজকের পর থেকে আমরা ওইখানে রাখবো রাতে এবং দিনে রাখবো আলাদা জায়গায়। কিন্তু এখনও আমরা ভিজাবো না পুরোপুরি, কেননা হাঁসের বাচ্চার একটা নিয়ম আছে, ঠান্ডা লাগার নিয়ম। সেটা হচ্ছে যে যে কোনো একটু সমস্যাতেই কিন্তু হাঁসের বাচ্চার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। এখন অনেকেই হয়তো ভাবেন যে হাঁসের বাচ্চা তো পানি প্রিয়, হাঁস তো এমনিতেই পানির একটা প্রাণী, হাঁসের আবার ঠান্ডা লাগে নাকি? আসলে এটা ভুল ধারণা, ঠান্ডা সবারই আছে, ঠান্ডা সবাইকে লাগে, সব প্রাণীর জন্যই ঠান্ডা আছে। হাঁসের ক্ষেত্রেও তাই, যেহেতু আমরা হচ্ছে এগুলা ইনকিউবেটরে ফুটাইছিলাম, কাজেই এগুলো হচ্ছে এগুলোর ক্ষেত্রে একটু বেশি ঠান্ডা লাগে। আর মানে হচ্ছে একদম সঠিক যেটা নিয়ম, ভেজানোর সঠিক নিয়ম হচ্ছে হাঁসের বাচ্চা প্রথম দিন থেকে শুরু করে 16 দিন থেকে 17 দিন পর্যন্ত খাঁচায় রাখতে হয়, মানে শুকনা অবস্থায় একদম রাখতে হয়, বেশি যাতে ভিজতে না পারে বা যে পানিগুলো আমরা খাইতে দেই সেগুলোতেও জানি বেশি একটা ভিজতে না পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মানে যখন যখন শুধু খাবারটা দিতে হয় 1 থেকে 16 দিন পর্যন্ত, যখন শুধু খাবারটা দিতে হয় তখন একটু পানি দিতে হয়, কিন্তু যখন খাবারটা শেষ হয়ে যাবে সাথে সাথে পানি বের করে রাখতে হয়। বেশিক্ষণ হচ্ছে এক্সট্রা পানি দিয়ে রাখলে হাঁসের বাচ্চা গোসল করে, গা ভিজায়, মাথা ভিজায়, পিঠ ভিজায়, সেখান থেকে ওদের ঠান্ডা লাগে। এবং ঠান্ডা লাগার পর যদি পেটের সমস্যা, অনেক সময় কিন্তু ঠান্ডা লাগার ক্ষেত্রে পেটের সমস্যা হয়ে থাকে, যেমন পায়খানার পরিবর্তন হয়, বা ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে, তখন কিন্তু হাঁসের বাচ্চা কিন্তু মারা যেতে পারে। তো একটা রিস্ক থেকে যায়। কাজেই এই সমস্যাটার হচ্ছে সমাধান হচ্ছে হাঁসের বাচ্চাকে বেশি ভিজতে দেওয়া যাবে না, মানে পানিতে রাখতে দেওয়া যাবে না বেশি দিন। এক থেকে মানে প্রথম দিন থেকে 16 দিন পর্যন্ত একদম শুকনা রাখতে হবে এবং 17 দিন থেকে মানে আপনি যখন ভ্যাকসিন করাই নেবেন, 16 থেকে 17 দিনের মধ্যে ভ্যাকসিনটা করাই নিতে হয় হাঁসের বাচ্চার প্রথম ভ্যাকসিন ডাকপ্লে রোগের। তো সেই ভ্যাকসিনটা করাই নেওয়ার পর আপনারা 16 থেকে 17 দিন পর্যন্ত মানে 17তম দিন থেকে একটু একটু করে ভেজাতে পারেন। সেটা হচ্ছে যে প্রথমে হয়তো 20 মিনিট ভিজাইলেন, মানে পানিতে দিয়ে রাখলেন, তারপর হচ্ছে তারপরের দিন আবার 5 থেকে 10 মিনিট অ্যাড করতে পারেন। এইভাবে এক পর্যায়ে ধীরে ধীরে ওদের মানে সময়টা একটু বাড়িয়ে নিয়ে 1 মাস পর্যন্ত ওদেরকে পানিতে একটু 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 করে মানে যে ঠান্ডা লাগার ভাবটা সেটা কেটে দেওয়া যায়। তো এরকম আর কি টাইম মেনটেন করে হাঁসের বাচ্চা মানে খুবই সাবধানতার সহিত লালন পালন করতে হয়, কেননা হাঁসের বাচ্চার কিন্তু খুব তাড়াতাড়ি মানে যে কোনো প্রবলেম বা সমস্যা অ্যাটাক করে, রোগ অ্যাটাক করে এবং তাড়াতাড়ি হাঁসের বাচ্চা ক্ষতি করে দেয়। আর হচ্ছে মানে মুরগির ক্ষেত্রে যে ধারণ ক্ষমতাটা থাকে, যে ইমিউনিটি পাওয়ারটা থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সব প্রাণীরই থাকে। তো আমি বলবো যে মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি যে হাঁসের বাচ্চা বা হাঁসের ক্ষেত্রে ততটা কার্যকরী নয়, কেননা হাঁসের বাচ্চা খুব দ্রুত অ্যাটাক করে এবং দ্রুত সমস্যায় ফেলে দেয়। এই জন্য আর কি বলবো যে যে কোনো কাজের ক্ষেত্রে মানে অলসতা বা হেলমাসি কোনো কিছুই করা যাবে না। যেটা সঠিক নিয়ম আগে মানে সেই বিষয়টা জানতে হবে এবং বুঝতে হবে। সঠিক নিয়ম বুঝে শুনে তারপরে কিন্তু যে কোনো সেক্টরে আসতে হবে এবং কাজে আসতে হবে। তারপর হচ্ছে সেই কাজগুলো সঠিক নিয়মে করলেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। সো এই বিষয়গুলো খুব ভালোভাবে মেনটেন করতে হবে এবং খুব সাবধানতার সাথে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে এবং কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তাহলে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যেহেতু প্রথমবার আজকে হাঁসের বাচ্চাগুলোকে নামাইছি, এই জন্য মাত্র 20 মিনিট আমি ওইখানে রাখছি এবং ওইখানেই কিছু খাবার দিছিলাম, আর খাবার পানি তো ওইখানেই ছিল। তো ওরা বেশ আনন্দের সহিত কিন্তু গোসল করলো। গোসল করার পর এই যে দেখেন আমরা এই যে বাইরে হাঁসের ঘর তৈরি করছি। এখন হচ্ছে এখন থেকে এক মাস পর্যন্ত, বাচ্চার বয়স যখন 30 দিন হবে তখন পর্যন্ত আমরা হচ্ছে এই ঘরে রাখবো এবং আস্তে আস্তে করে আজকে হচ্ছে 20 মিনিট ভিজাইছি, কালকে হয়তো 25 মিনিট, তারপরের দিন 30 মিনিট, এরকম করে মানে ধীরে ধীরে ওদেরকে অভ্যস্ত করে নেব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অল টাইম ধাগ্রাম ব্লগসের পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি চেষ্টা করব সব সময় আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সাহায্য করার জন্য। আমার চ্যানেলে নিয়মিত আমি কোয়েল পাখি, ছাগল এবং হাঁসের খামারের ভিডিও শেয়ার করে থাকি। তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে Dhagram Agro আপনাদের সাথে থাকবে অল টাইম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে নতুন নতুন আপডেট সবার আগে আপনারা দেখতে পান। এগ্রিকালচারের যে কাজগুলো আছে, যেমন হচ্ছে যে প্রাণী সেক্টরের এই কাজগুলো, হাঁস মুরগি, তারপর হচ্ছে কোয়েল পাখি, তারপর হচ্ছে ছাগল গরু ইত্যাদি আর কি, এগুলো লালন পালনের কিন্তু একটা মোটামুটি ধারণা আমার আছে। অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়েছিলেন কি না, বা হচ্ছে আপনার অভিজ্ঞতা কতটুকু, আপনি অনভিজ্ঞ কি না ইত্যাদি আর কি, অনেক প্রশ্নই থেকে থাকে। তো আপনাদের জন্য হচ্ছে এই কথাটা বললাম, কেননা মানুষের যদি ধারণা এবং অভিজ্ঞতা যদি না থাকে, মানুষ যদি অনভিজ্ঞ হয় তাহলে কিন্তু এই সেক্টরে কেউ আসবে না, ঠিক আছে? এই কাজগুলোই হচ্ছে ধারণা এবং অভিজ্ঞতা নিয়ে তারপরে এই কাজগুলোতে আসতে হয়। সো এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো আমরা হাঁসের বাচ্চাগুলোকে ঘরে তুলে রাখলাম, আর আমাদের কাজ এখন এই পর্যন্তই শেষ। এখন হচ্ছে আমরা অন্য পাশে কাজ করব, পাখির খামারে কিছু কাজ আছে আর ছাগল খাওয়াতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।